এমনভাবে চলা, জীবন কাটানো, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ পাক যেন আমাদের উপর সন্তুষ্ট থাকেন, কোনোভাবেই যেন আল্লাহ পাক অসন্তুষ্ট না হন। এই চিন্তা আমাদের মাথায় সব সময় রাখতে হবে। আল্লাহ আমাদেরকে দেখতেছেন, আল্লাহ আমাদের সাথে আছেন। আমাদের অন্তরে কি আসে, আমরা কি চিন্তা ভাবনা করি সেটাও আল্লাহ পাক জানেন। অতএব আল্লাহকে অসন্তুষ্ট করা যাবে না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। কোরআনে কারীমের মধ্যে মহান আল্লাহ বলেছেন, আল্লাহ পাক সর্ববিষয়ে সর্বশক্তিমান, সর্ববিষয়ে সর্বশক্তিমান। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। আল্লাহ পাক নবীকে বলতেছেন, নবীজিকে বলতেছেন যে আপনি বলুন, তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে চান রাজত্ব দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এবং যার থেকে চান রাজত্ব কেড়ে নেন। ধনী আল্লাহ পাক তাকে ফকির বানিয়ে দেন, আবার ফকির মুহূর্তের মধ্যে সে ধনী হয়ে যায়। এমন কোনো কাজ নাই যেটা আল্লাহ পাক পারেন না, বরং তার জন্য সহজ। তো সে আল্লাহকে অসন্তুষ্ট করা যাবে না। এই এলাকার যিনি চেয়ারম্যান বা এই এলাকার ওসি সাহেব, টিওনো, আপনার সাথে যদি তার সম্পর্ক খারাপ থাকে, মনোমালিন্য থাকে, আপনি শান্তিতে থাকতে পারবেন না। মিথ্যা মামলা, মার্ডার, এই সেই। আর যদি তার সাথে সম্পর্ক ভালো থাকে তো দুনিয়ার হাইসিয়তে আপনার সম্মান অনেক উপরে। মানুষ বলবে যে তার সাথে টিউনু সাহেবের সাথে ভালো সম্পর্ক, চেয়ারম্যান সাহেবের লোক, সবাই আপনাকে মহব্বত করবে। চোর ডরেও আপনার বাড়িতে আসবে না। খারাপ মানুষরাও আপনাকে ভয় করবে, ভালো মানুষরাও ভয় করবে। কারণ কি? চেয়ারম্যানের সাথে সম্পর্ক। কোটি কোটি চেয়ারম্যানদের, রাজা বাদশাদের যিনি রাজা বাদশাহ, তিনি হচ্ছেন আমাদের রব, সৃষ্টিকর্তা। তো তার সাথে সম্পর্ক ভালো থাকলে আমাদের কি অবস্থা হবে? এজন্য আল্লাহ পাকের সাথে সম্পর্ক ভালো রাখা।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ পাক তিনটি বস্তুকে তিনটি বস্তুর মধ্যে গোপন রেখেছেন, তিনটি জিনিসকে তিনটি জিনিসের মধ্যে গোপন রেখেছেন। ইন্নাল্লাহ আখফা সালাসান ফি সালাস, আখফা রিজাহু ফি তাআতিহি। আল্লাহ তার সন্তুষ্টিকে তার আনুগত্যের মধ্যে গোপন রেখেছেন। অর্থাৎ যে বা যারা নারী হোক বা পুরুষ হোক আল্লাহর আনুগত্য করবে, আল্লাহ পাকের কথা মোতাবেক চলবে, আল্লাহ তাদের উপরে রাজি আর খুশি, সন্তুষ্ট, তাদের আর কিছুই লাগবে না। আর যারা আল্লাহ পাকের অবাধ্য হয়ে চলবে, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, তাদের দুঃখ কষ্টের কোনো শেষ নাই। ভৈরবে থাকি আমি, কত লাখপতি কোটিপতি, যত টাকার মালিক তত অশান্তি, যত বড় লোক তত অশান্তি, আর যত বড় বুজুর্গ তত শান্তি, যত বড় দিনদার তত বেশি সম্মান শান্তি, আর যত টাকার মালিক তত বেশি অশান্তি এবং অপমান। তো রেজাহু ফি তাআতিহি ওয়া সাখাতাহু ফি মাসিয়াতিহি, আল্লাহ পাক তার অসন্তুষ্টিকে গোপন রেখেছেন তার নাফরমানির মধ্যে। যারাই আল্লাহ পাকের নাফরমানি করবে বুঝে নিতে হবে আল্লাহ আমার উপর সন্তুষ্ট না, তাদের বিপদেরও কোনো শেষ নাই। এজন্য আল্লাহ পাকের অসন্তুষ্টিমূলক কোনো কাজ না করা। বিশেষ করে বর্তমানে সুদের সাথে মানুষের সম্পৃক্ততা বেশি। ধনীরা ব্যাংক থেকে সিসি নেয় 10 কোটি, 20 কোটি, 50 কোটি, আর মধ্যবিত্ত যারা বা গরিব তারা গ্রাম পর্যায়ে যে এনজিওগুলো আছে সেখান থেকে সুদ নেয়। বাবা, হাজার পাপ আর এই সুদের পাপ, হাজার পাপের গলা কাটে সুদ, এতটা মারাত্মক। হাদিস শরীফের মধ্যে এসেছে, এক দেরহাম যদি কেউ সুদ খায় জেনে শুনে, 36 বার জিনা করলে, ব্যভিচার করলে যেই পাপ, এক দেরহাম 1 টাকা সুদ খেলে এর থেকে বড় পাপ।
আর বেশিরভাগ মানুষই অভাবে নয়, স্বভাবের কারণে এই সুদের সাথে লিপ্ত হয়। আমরা তো এমনও দেখেছি পুরুষেরা মহিলাদের উপরে নির্যাতন করে কিস্তি আনার জন্য। গ্রামীণের থেকে আনছে, আয়না কোনো বরকত নাই, পরে আয়সার থেকে আনুক, ব্র্যাকের থেকে আনুক। এই বিপদে নিজেকে নিজে ঠেলে না দেই। সুদি পথে হেঁটে, সুদের পথে হেঁটে কেউ নাজাত পায় নাই, পাবে না। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। যারাই সুদ খাবে, সুদের পথে হাঁটবে, বরকত নাই, আল্লাহ নিশ্চিহ্ন করে দিবেন, ছারখার করে দিবেন। আমাদের বয়সী অনেক বন্ধু বান্ধব যৌতুক নিয়ে বিয়ে করছে, কেউ 2 লাখ, কেউ 5 লাখ, কেউ 10 লাখ। নিজের চোখেই দেখা, এই 10 লাখের মধ্যে আল্লাহ পাক 10 টাকার বরকত দেয়নি। যেই পথে আনছে সেই পথে খরচ হয়ে গেছে, কিন্তু তার জীবনের উপরে তো এটা সিল মারার মতো, এটা তো তার জীবনের উপরে একটা কলঙ্ক যে সে যৌতুক নিয়েছে। হারামের মধ্যে আল্লাহ পাক কোনো বরকত রাখে নাই। দেশ গ্রামের যৌতুকের ছড়াছড়ি, আল্লাহ মাফ করেন। যে মেয়েটা শ্যামলা বা গরিবের মেয়ে বা কালো বেটে, যৌতুক ছাড়া কথা নাই। আর যার যৌতুক খাওয়ার অভ্যাস তাকে কত দিবেন, আজীবন দেওয়াই লাগে, অবশেষে গর্বিটা বিক্রি করে দেওয়া লাগে। শাশুড়ির কানের ধুল টুল এগুলো একসময় সে নিয়ে যায়। আল্লাহ পাক এগুলো থেকে আমাদেরকে তওবা করার তৌফিক দান করেন। মেয়েদেরকে দিন শিখান, অবশ্যই আশপাশ কোথায় মহিলা মাদ্রাসা আছে, দিন শিখান, হাফেজা বানান, আলেমা বানান, তার কদরের অভাব হবে না। মেয়েরা পর্দা করে না, দিন শিখে না, কোরআন সুন্নাহ মোতাবেক চলে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, তো এই মেয়ে তো আপনার জন্য বোঝা, বিপদের কারণ। আজকে আসতে আমরা শুনছি কোথায়, পাবনা, পাবনায় একটা 7-8 বছর হবে না, 7-8 বছর একটা মেয়ে নানার বাড়িতে বেড়াইতে যাবে, তো নতুন জামা পরে বাড়ির আশপাশে ঘুরাঘুরি করতেছে।
কয়েকটা ছেলে এই পিচ্ছি মেয়েটাকে ধরে নিয়ে দর্শন তো করলোই, নির্যাতন তো করলোই, মেরেও ফেলছে। কি কথা এগুলো? এরা তো নাস্তিক না, হিন্দুও না, এরা এই দেশের নাগরিক, মুসলমানের বাচ্চা। একটা নাবালিক মেয়ে, এতগুলো যুবক ছেলে যদি তাকে দর্শন করে, কি জামানায় আমরা বসবাস করতেছি। এই সময় এসে ভাইরা, না মেয়েরা নিরাপদ না ছেলেরা নিরাপদ। আপনার 6 বছরের মেয়েটা নিরাপদ না, 8 বছর 10 বছরের মেয়েটা নিরাপদ না, এমনকি আপনার ছেলেও নিরাপদ না। 7-8 বছরের ছেলেরা, এরাও দর্শনের শিকার হচ্ছে। এই জামানায় অসতর্ক থাকা যাবে না। এজন্য 6-7 বছর থেকে পর্দা, 6-7 বছর থেকে মেয়েদেরকে পাহারা দিয়ে রাখা। এই মেয়েটা যদি এই বাড়ির আশপাশ ঘোরাঘুরি না করত, মায়ের কাছে থাকতো, বাবার কাছে থাকতো, তাহলে তাকে আজ জীবন হারাতে হইতো না। একটা মাত্র মেয়ে, একটা সন্তান, পিতা বিদেশে, কি কষ্ট পিতা পাচ্ছে আর কি কষ্ট মা পাচ্ছে। এই কষ্ট তো জীবনে আর দূর হবে না। মেয়েদের ব্যাপারে বর্তমানে পূর্ণ সতর্কতা। ভুলেও যেন আপনার মেয়ে তার চাচাতো ভাইয়ের সাথে খেলতে না যায়, জ্যাঠতো ভাইয়ের সাথে খেলতে না যায়, দুলাভাইয়ের সাথে কোথাও না যায়। দেশ গ্রামের মানুষের রুচি হইল যে শালি তো বোন, আর দুলাভাই তো হইল ভাই, বড় ভাই। শালি কি বোনের মতো, আর দুলাভাই বড় ভাই। যদি দুলাভাই বড় ভাই হয় আর শালি বোনে হয়, তাহলে দর্শনের শিকার কেন হয়?